টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনপত্র কিভাবে লিখতে হবে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো হলো। প্রথম প্রসেসটি হলো তিন বছর জিরো রিটার্ন দাখিল করতে হবে। দ্বিতীয় প্রসেসটি হলো টিন সার্টিফিকেট এর ফটোকপি এবং টিন সার্টিফিকেটে উল্লেখিত যে এরিয়াটি নির্দিষ্ট করা হয়েছে এই এরিয়াতে গিয়ে টিন সার্টিফিকেটকারী ব্যক্তি সরজমিনে উপস্থিত থেকে এই সকল তথ্যসহ এগুলো জমা দিতে হবে। নাম্বার থ্রি, NID কার্ডের কপি অবশ্যই লাগবে। নাম্বার ফোর, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সর্বশেষ আবেদনপত্র টিন সার্টিফিকেট বাতিল করার জন্য উপকর কমিশনারের নিকট একটি আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনপত্রটি কিভাবে লিখতে হয় এই যে এখান থেকে সম্পূর্ণ দেখে নিতে পারেন। টিন সার্টিফিকেট বাতিল করার জন্য এই সকল দলিলপত্র অবশ্যই দাখিল করতে হবে এবং সরেজমিনে উপস্থিত থাকতে হবে টিন সার্টিফিকেটকারী ব্যক্তিকে। টিন সার্টিফিকেটের গায়ে লেখা যে অঞ্চলটি রয়েছে এই অঞ্চলেই এগুলো সমস্ত তথ্য জমা দিতে হবে। যদি ভিডিওটি উপকার আসে একটি লাইক দেবেন। ধন্যবাদ।